জোহরার বয়স তখন দশ। ছোটখাটো চেহারা, চোখে একজোড়া মোটা প্রেমের চশমা। গ্রামের অন্য মেয়েদের মতো তার স্কুল ব্যাগের বদলে কাঁধে ঝুলত একটা সুতির থলে। তার মধ্যে থাকত একটি পুরনো কুরআন শরীফ, গল্পের বইয়ের বদলে হাদিসের কিতাব, আর স্লেটের বদলে লেখার জন্য থাকত একটি ছোট খাতা। তার জগৎটা আর পাঁচটা সাধারণ মেয়ের মতো ছিল না। তার কাছে খেলাধুলা, টিভি দেখা বা বন্ধুদের সঙ্গে গল্প করার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল কুরআন শরীফ মুখস্থ করা আর আরবি ব্যাকরণ শেখা। জোহরা থাকত তার বাদু দিদার কাছে। তার বাবা মা অনেক দূরে কাজ করতেন। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল একজন হাফেজ হওয়ার। হাফেজ মানে এমন একজন যিনি সম্পূর্ণ কুরআন শরীফ মুখস্থ করতে পারেন। এটা সহজ কাজ ছিল না। প্রতিদিন ভোরবেলা উঠে নামাজ পড়া, তারপর নাস্তা সেরে মাদ্রাসায় যাওয়া। সেখানে শুরু হতো কঠিন পরিশ্রম। তার শিক্ষিকা, যিনি তাকে স্নেহের সঙ্গে মা বলে ডাকতেন, তার কাছে সে আরবি হরফগুলো উচ্চারণ করা শিখত, প্রতিটি আয়াতের অর্থ বুঝত আর ধীরে ধীরে সেগুলো মুখস্থ করত। মুখস্থ করতে গিয়ে অনেক সময় তার মাথা ব্যথা করত, চোখের নিচে কালি জমে যেত, কিন্তু সে হাল ছাড়েনি। তার এই কঠোর পরিশ্রমের পেছনে ছিল তার শিক্ষিকার সমর্থন আর নিজের অদম্য ইচ্ছা শক্তি। এক বছর পর যখন জোহরার হাফেজ হওয়ার পরীক্ষা হল, তখন তার বুক ধরফর করছিল। সে মাদ্রাসার সবচেয়ে কম বয়সী ছাত্রী যে এই পরীক্ষায় বসেছে। পরীক্ষার হলে সে এক একে কুরআনের প্রতিটি সূরা, অধ্যায় আবৃত্তি করল নির্ভুলভাবে। তার শিক্ষিকা, দাদু দিদা আর মাদ্রাসার বড় হুজুররা অবাক হয়ে গেলেন। জোহরা শুধু হাফেজই হল না, সে মাদ্রাসার ইতিহাসে সবচেয়ে কম বয়সে এই গৌরব অর্জন করল। তার সাফল্যের খবর ছড়িয়ে পড়ল পুরো গ্রামে। সবাই তাকে দেখতে আসত, আশীর্বাদ করত। কিন্তু জোহরার গল্পটা এখানে শেষ নয়। হাফেজ হওয়ার পর তার সামনে আরও একটা বড় চ্যালেঞ্জ ছিল। তার দাদু দিদা চেয়েছিলেন জোহরা যেন মাদ্রাসার পড়াশোনা শেষ করে একজন শিক্ষিকা হিসেবে কাজ করে। কিন্তু জোহরার স্বপ্ন ছিল আরও বড়। সে একজন ডাক্তার হতে চেয়েছিল। এই কথা যখন সে তার দাদু দিদাকে বলল, তখন তারা প্রথমে অবাক হলেন, কিন্তু পরে তারা জোহরার স্বপ্নকে সমর্থন করলেন। জোহরা মাদ্রাসার পাশাপাশি সাধারণ স্কুলের পড়াশোনাও শুরু করল। তার জন্য এটা অনেক কঠিন ছিল। একসঙ্গে দুটি আলাদা বিষয়ের পড়াশোনা সামলানো সহজ ছিল না। কিন্তু সে হার মানেনি। রাতের পর রাত জেগে সে গণিত আর বিজ্ঞানের কঠিন বিষয়গুলো বোঝার চেষ্টা করত। তার মাদ্রাসার শিক্ষিকা আর স্কুলের শিক্ষক শিক্ষিকারা তাকে উৎসাহ দিতেন। অবশেষে সেই দিনটা এলো। জোহরা তার স্কুলের চূড়ান্ত পরীক্ষায় প্রথম স্থান অধিকার করল। শুধু তাই নয়, সে মেডিকেল কলেজে ভর্তির পরীক্ষাতেও সফল হল। তার সাফল্যে গ্রামের মানুষ গর্বিত হল। যারা একসময় তাকে শুধু মাদ্রাসার মেয়ে বলে ডাকত, তারাই এখন তাকে আমাদের গর্ব বলে সম্মান করত।
জোহরা এখন একজন ডাক্তার। তার পরনে মাদ্রাসার পোশাকের বদলে এখন সাদা এপ্রান। সে তার গ্রামের মানুষের চিকিৎসা করে। সে প্রমাণ করে দিয়েছে, শিক্ষা আর স্বপ্নপূরণের পথে কোনো বাধা আসতে পারে না, যদি ইচ্ছা থাকে। তার গল্পটা অনেক মানুষের কাছে অনুপ্রেরণা, যারা সমাজে তৈরি করা সীমানা ভেঙে এগিয়ে যেতে চায়। জোহরার গল্প বলে, একজন সাধারণ মেয়েও তার অদম্য ইচ্ছা আর পরিশ্রম দিয়ে অসাধারণ কিছু করে দেখাতে পারে।